মানে এদের বুদ্ধি, ওই বুদ্ধিজীবীরা কিছু আছে না, মরে যাওয়ার সময় বলছে যে আমি তো মরে যাচ্ছি খুকা, তুই ওই এক কাজ করছিস নে, ওই পুরনো গোরস্থান ওইতে কাপড়ের কাপড় দোকান চুরি করে নিতে আমার মাটি দিছেন। তা বলছে আব্বা এ তুমি কি বললে? বলছে কেন? বলছে আমাকে টাকা পয়সার কি অভাব যে পুরনো গোরস্থানের কাপড়ের কাপড় এনে তোমার কবর দেবো? তা বলছে টাকার অভাবের জন্য না, এ বুদ্ধির জোরে কইতেছি। বুদ্ধি মানে? বলছে সারা জীবন বুদ্ধি করি দেখলি না কত কি করলাম। তারপর সে তো দেখেছি টাকা পয়সা বানাইছাও, সুদ মুদ খাইয়ে একেবারে তেস মারি দিছাও মানুষের, তা অসুবিধে নেই, তা মরার সময় আবার কি বুদ্ধি? তা বলছে বুদ্ধি আছে, পুরনো কাপড়ের কাপড় দিয়ে তুই মাটি দিবি, এটাই কথা। তা বলছে আচ্ছা দেবো, তাই বুদ্ধিটা একটু শিখাই ঠিক যাও, আমরা তোমার সন্তান যেন ভবিষ্যতে কাজে লাগে। বলছে শোন, সারা জীবন তো আল্লাহর নাফরমানি করলাম, গুনাহ করলাম, জেনা করলাম, ব্যভিচার করলাম, সুদ খালাম, ঘুষ খালাম, এমন কোনো নাফরমানি নেই, আর পাশাপাশি তো আবার খেলা হবে এও করেছি। সুতরাং মরে যাওয়ার পরে যে কবরে কুপান চড়বে এটা বুঝেছি। তো এই জন্যে বাঁচার জন্য এই পুরনো কাপড়ের কাপড় পরতে হবে। কেন? তা বলছে ফেরেশতা এসে যখন জিজ্ঞেস করবে মান রব্বু খা, মান দিনু খা, মান নাবিউ খা, তখন আমি বলবো আমি আর এই প্রশ্নের উত্তর কবার দেবো, আর কতবার দেবো এই প্রশ্নের উত্তর? তো ফেরেশতারা কবে কেন? আমি কাপড়ের কাপড় দেখাই কবে, এই দেখো দিন এই কাপড়ের কাপড় দেখে বুঝতে পারছো না আমি নতুন লাশ, আমি কি নতুন মরিচ, মরিচ তো মেলা আগে কাপড়ের বুদ্ধি আছে না নাই? পাবনার লোকের বুদ্ধি মানে কি বাবা রে বাবা। তবে ওই শ্যামনগর গেছিলাম সাতক্ষীরায়, ওরাও একেবারে কম বুদ্ধি রাখে না। বলছে হুজুর যত তাড়াতাড়ি আসবেন আপনার তত তাড়াতাড়ি স্টেজে উঠবো। তা আমি চিন্তা করলাম যাক তাহলে তাড়াতাড়ি ওয়াজ করি তো বাড়ি চলে যাব। খুব জোরে গাড়ি চালাইতে গেলাম, যাওয়ার পরে ওরা ঠিকই স্টেজে উঠে গেছে, উঠে বলছে সালাম দেন, দিয়েছি। তো বলছে চলে আসেন। কেন? তো বলছে এই বাসে খাবেন, রেস্ট করবেন, 3 ঘন্টা পরে আসতে হবে। কত বড় শয়তান শয়তান, চিন্তা করা যায়। সালাম দিয়ে এরা চলে যায় আবার রুমে 3 ঘন্টা পরে। তাহলে আমার তাড়াতাড়ি, আমি বলছি তাহলে তাড়াতাড়ি আসতে বলেন কেন? বলছে আমরা তো কথা রাখিছি, বলেছি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি স্টেজে উঠাবো, উঠাইছি, এখন চলেন। আপনি আসলে আমরা একটু টেনশন মুক্ত থাকি, নাই হার্টবিট বেরিয়ে যায়। শয়তান কোথাকার, আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। তাইলে আমরা এই জমিনে কি চাইবো? কোরআনের শাসন। যদি কবির বিন সামাদ জেনা করে মনে আছে না নাই? যদি অবিবাহিতরা জেনা করে তাইলে বেত, তবে ওই বেত মারা এমন কুপান হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমার সন্তানের বেত্রাঘাত করব না, কোনো আজকের হাকিমরা করতে পারবে না, আজকের কোনো জল্লাদ করতে পারবে না। আমার সন্তান হিসাবে আমার জল্লাদেরা আমার সন্তান রাষ্ট্রের প্রেসিডেন্টের সন্তান মনে করে বেত্রাঘাতে আসতে মারতে আসতে মারতে পারে, সুতরাং আমি নিজেই বেত্রাঘাত করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে 100 বেত্রাঘাত মদ খাওয়ার অপরাধে করতে গেলেন। 50টা বেত্রাঘাত করার পরে সন্তান ইন্তেকাল করলেন, তারপরে বাকি 50টা বেত্রাঘাত আবার কবর দেওয়ার পরে সেই কবরে মেরে দিলেন। আল্লাহু আকবার বলবেন না?
বেত্রাঘাত কার্পণ্য করা যাবে না, আস্তে আস্তে মারলে হবে না। যুবকরা আবার মনে করি না তাহলে আমাকে জানি সাইড সাইড আসে যখন তাহলে লাইলাতুল ফেব্রুয়ারি পালন করা যায়। হ্যাঁ, ওটা করা যাবে না। এই লাইলাতুল ফেব্রুয়ারি কে দিয়েছে? কয় আল্লাহ দি, শয়তান। লাইলাতুল ফেব্রুয়ারি বোঝে না। লাইলাতুল ফেব্রুয়ারি কি? হ্যাঁ, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার সভাপতি আশরাফ আলী মোল্লা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, বাবু তুমি খাইছ না? ও খাইনি এখনো, পুরো ধাড়ি হয়ে গেছে বাবু মানে শয়তান। বাবু তুমি খাইয়েছ তারপরে আরে বাবা কলা দেয়নি আমার, বাবু খাইয়েছে শুইও, বাবু খায়নি ও ফিডার খাবো। এই কথা কয় না। আগের সময় প্রেম করিলে আমার ওমর ফারুক বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড। ওমর ফারুক ভাই তো, আমার ওমর ফারুক ভাইয়ের সাথে হঠাৎ পাবনায় দেখা রাস্তায়, ওই যে গোল চত্বর আল হেলাল ট্রাস্ট, কি জন্য ওখানে আল হেলাল, হ্যাঁ দারুল আমান ট্রাস্ট, ট্রাস্টের সামনে ওনার বগল দাবাই দেখি একজনের ধারি নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভাবে নাকি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড, সহ্য না করে পারা যায়। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। ওরা ওরা কারা পরিচয় করায় না? হঠাৎ বাড়ি নিয়ে আসে বেগানা ছেলে, মা কয় এই কিডা ও? আল্লাহ আম্মা 3 বছর ধরে লাইন মারতেছি, আমার বয়ফ্রেন্ড আম্মা। আরে বাবা, আম্মা কয় বাবা ভালো আছো? ওরে আব্বা, ওর আব্বা। এরপরে ওই আব্বার সাথে কলকাঠি করিয়ে ওমর ফারুক ভাইয়ের সাথে লাইন মেরিয়েছে, কয় বাবা তুমি নিয়ে যাও, তুমি যতই ভিক্ষে করি খাও অসুবিধা নেই, গাঁজা না খালি তো তোমার দিন চলে না, তো তুমি নিয়ে যাও, তোমার সাথে তো আমার খুকির মা দেবে না, খুকির আব্বা দেবে না, মেয়ের বাপ দেবে না, আমি আসি তোমার পক্ষে, তুমি নিয়ে যাও, আমি এদিক লাইন সাইজ করবা নে। এইবার মেয়ে নিয়ে ওই গাঁজাখোর নিয়ে চলে যায়। এইবার বাপ যখন বাড়ি আসে, ওরে বাবা, মার অভিনয়টা কি, ও আল্লাহ কি জন্মটা তুই যা, আমার বুকি চুল কালি দিয়ে চলে গেল গো, ও আল্লাহ আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল, ঠিক না বেঠে? নিজে পাঠাই দিয়েতে স্বামীর দোষ। এখন কি জন্ম দে তুই যাও শয়তান, তুই যে পাঠাই দিলি, কথা কয় না। এই ঘটনা ঘটনা গাঁজাখোরের সাথে এবার মেয়ে বিয়ে দিয়ে সারাটা জীবন কষ্টে কাটায়। আর আমার সোনা ছেলেগুলো ওরা সব টিং টিং হয়ে যাচ্ছে, ঠিক মতো টাইম মতো বিয়ে হয় না, প্রতিদিন বেকায়দা অবস্থা। হ্যাঁ, কথা কয় না, বিয়ে হতে হবে জাগের, হয় না তাগের। আর এই মেয়েগুলো এখন গাঁজাখোর, কুত্তা কাটি, এইগুলোর সাথে লাইন মারা ছাড়া আমার সোনা ছেলেদের চোখে দেখে না। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। কথা ঠিক না বেঠে? আগের সময় আমার সভাপতি সাক্ষী, যদি মেয়ে দেখতে যেত ছেলে বিয়ে দেবে। পাবনার কোন বাড়িতে যদি মেয়ে দেখতে যেত, মেয়ে সামনে আসতো না, দৌড় দিত লজ্জায়, আহারে বিয়ে দেবে আমার, না আমি যাব না, আমি সামনে যাব না। মা বাবা জোর করে ধরে এনে সামনে বসাইতো, তাও মাথা তোলা যেত না, একেবারে নিচে করে বসে থাকতো। আবার আমার সভাপতি সাহেব উনারা যে জিজ্ঞাসা করতো, মা তুমি কোরআনটা পড়তে পারো কিনা, এই পৃষ্ঠাটা উল্টে দেওয়া হতো রেহাল কাঠের সামনে, মা তুমি দুইটা লাইন পড়ে শোনাও। তারপরে জিজ্ঞাসা করা হতো, ওগো মা তুমি আয়াতুল কুরসিটা পারো কিনা একটু শোনাও, ওগো মা দুয়াই কুনুতটা হবে কিনা, তাশাহুদ হবে কিনা, তাহিয়াতু দুরুদ ইব্রাহিম হবে কিনা, এমনি ভাবে জিজ্ঞাসা করা হতো। আর এখন তো মুরব্বীদের যাওয়া লাগে না, এখন আমার টিকটক পোলাপান যায়, যে বলে ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত, ঠিক না বেঠি? টিকটকে ফলোয়ার্স কত, ফেসবুক মনিটাইজেশন করা আছে না না? হরর কুপান আজকে খাই গেছে, ধরা খাইছে না ওর কাছে, হ্যাঁ ধরা খাই গেছে তো লজ্জা পাচ্ছে। ওরে না, ওটা উদাহরণ দেওয়ার জন্য নাম বলেছি, ও অত শয়তান না, ঠিক আছে না শোনা? তাহলে কি এখন কি জিজ্ঞাসা করা হয়, তোমার ফেসবুক মনিটাইজেশন করা কিনা, তোমার ফেসবুক মনিটাইজেশন করা আছে কিনা, আর্নিং হয় কিনা। আবার নতুন উঠেছে, বিয়ের আগে বিয়ের পরে বউকে নিয়ে ফেসবুকে লাইভ করে, ভিডিও বানায়, টিকটক বানায়, পাবনার কোথায় কোন ক্যাফে হয়েছে, রেস্টুরেন্ট হয়েছে, কে হাঁসের খামার মুরগির খামার করেছে, স্বামী ক্যামেরা ধরে আর স্ত্রী ক্যামেরার সামনে থেকে বলে হাই গাইস, সবাই কেমন আছে, তোমাদের আমার পক্ষ থেকে। ওরে শয়তান! আর ওর স্বামী ধরে ক্যামেরা, ও কি মানুষ না শয়তান? মানুষ না প্লাস্টিক? ও ডাইরেক্ট প্লাস্টিক। কারণ ওর বউ আর একজন, হাই গাইস সবাই এসেছ, আমি ধন্য হয়েছি তোমাদের পেলে, সবাই জয়েন করেছো, তোমরা আমাদের আগের ভিডিও দেখে কমেন্ট করেছিলে, এই জন্য আবার নতুন করে অনুপ্রাণিত হয়ে আমার পাগল ক্যামেরা ধরেছে, আমি তোমাদের সামনে আছি, আমি আজকে তোমাদের সব দেখাবো। ওই দেখে ইরা যে ওকে স্বপ্নের দোষ হয়, এটা খেয়াল করিস? তোর বোর কনে নিয়ে গেছিস, কথা কয় না। এই ঠিক না বেঠে? আজ যদি দুই একটা সামনে আসে, ও যদি ক্যামেরার সামনে আসে তো বোর পিছনে থাকে, ক্যামেরার সামনে কিন্তু কনে থাকে, কথা কয় না। সত্য না মিথ্যা? এইগুলো করতেছে। যদি মুরব্বীরা বলেন বাবাজি এগুলো আবার কি বলতেছেন, এইগুলো বলছি কারণ আপনার নাতনি এই কাজ করতেছে, আপনি তো সদকায়ে জারিয়া হিসেবে জাহান্নামে ডাইরেক্ট সিট কেটে থুয়ে দেবেন, ঠিক না ভাই? ঠিক। আজ এইগুলো চলতেছে, আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এই কাজগুলো আপনার নাতি করতেছে, আপনার চোখই বাঁধে না, কারণ আপনি বাটন ফোনও তো টিপতে পারেন না, কিন্তু আপনার যে জাহান্নামে টিপে থুয়ে দিয়েছে তা কিটা কবে? কথা কয় না। ও তো টিকিট ইয়ে করে থুয়ে দিয়েছে। আপনি যত ইবাদত বন্দেগি করেন, ওই আমলিগির আমলের ওই সেই ইভিএম এ ভোট দেওয়ার মতো হবে। ওই ইভিএম মেশিনে ভোট দিলি ও ধানের শীষে দিলেও নৌকা, দাড়িপাল্লায় দিলেও নৌকা, ঠিক না বে ঠিক? ওই ইভিএম এর মতো হবে। ইবাদত করেন, হজ করেন, যাকাত দেন, আপনার পূর্বপুরুষ যারা আপনার কর্তৃত্বাধীন ছিল, আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, যে তুমি নিজে বাঁচো আর তোমার আহালদেরকে বাঁচাও। তা নাতি, ওরে বাবা, দাদি বুরকা পরে তা কি পরা, হ্যাঁ এইভাবে পরে আবার উপরটা আর একটা ফেলাই দেয় মশারি, যেন ওর রং না দেখে, তোর ভাঁজ পড়ি তো তোর তাকাবে কিনা, কথা কয় না। দাদি এইভাবে ঢাকা আর নাতি যাচ্ছে, ওরে বাবা।
একেবারে টাইট করি কথা কয় না, ডাইরেক্ট। আজকে আকর্ষণ যেহেতু কথা হবে ডাইরেক্ট, যেদিন বিকর্ষণ ওই দিন ওয়াজ হবে সুরি সুরি। ভাল লাগলেও ভালো, না লাগলেও ভালো, আমি কব না তা কবে কিনা। আর আমার যুবকরা বিয়ে করার জন্য ভালো পাত্রী খুঁজে পায় না। হ্যাঁ, ওরা বিয়ে করবে কি, তুমি গাঁজা ঠেনি বেড়াবা বটতলায় তা বিয়ে হয়। এই জন্য গাঁজাখোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আগের সময় যদি কেউ চিকন থাকতো তাহলে মানসি বলতো, এই তুই কি কিছু খাস না নাকি, চিকন হয়ে যাচ্ছিস কেন? আর এখন যদি কেউ চিকন হয়, কয় তুই কি কিছু খাওয়া ধরেছিস, তুই কি কিছু খাস এখন, চিকন হচ্ছিস কেন? কথা কয় না। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। এই জন্যে আমাদের এসব পরিবর্তনের জন্য দরকার কি? কোরআন। অশ্লীলতা থাকবে না। আমার ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যদি ইসলামী সমাজ কায়েম হয়ে যায় তাহলে এই দেশের নারীরা তারা বুঝতে পারবেন তাদের সম্মানিত পোশাকটা কি, সম্মানজনক পোশাকটা কি, সুতরাং তারা সেটাই পরিধান করবে। বলেন ঠিক কিনা? যখন মসজিদে যান তখন টুপি নেওয়ার কথা বলা লাগে? বলা লাগে? উজু করার কথা বলা লাগে? লাগে না। কারণ আপনি যখন নামাজ পড়তে যান তখন অটোমেটিক আপনি জানেন যে উজু ছাড়া নামাজ হবে। সুতরাং ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, বাংলার জমিনে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আমার নারীরা তারা বুঝবেন যে মার্জিত পোশাকটা কি। ইসলামী পোশাক না পরলেও মার্জিত পোশাক পরবে ইনশা। আর এই খবরগুলো নিয়ে আবার মিডিয়ায় অপপ্রচার করা হয় যে জামাতের আমির বলেছে পোশাক না পরলেও হবে। শয়তান কোথাকার। এই এরকম মিডিয়া আছে না নাই? আছে। মানে কি, এই দেশে দাদার দেশের প্রেসক্রিপশনে যেই সাংবাদিকগুলো চলে কুলাঙ্গার, তারা এই দেশে বিভিন্ন ধূম্রজাল তৈরি করতে চায়। আমার দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, হাঙ্গামা নাই, অথচ ভারতে প্রচার করা হচ্ছে কি পরিমাণ নির্যাতন হচ্ছে হিন্দুদের, যে ওই চামড়া না কাটলে নাকি বাড়ি বেরোতে দিচ্ছি না। কত বড় বাজে কথা। আমি বলেছি, বলছে চলো চলো ঢাকা চলো, বাংলাদেশ চলো। আমি বলেছি এইসব বর্ডারে কাশি নিয়ে বসে আছি, কাইটে ঢুকো, পাখা করা চলবে না। এখানে আসতে হলে কি কথা কয় না। সংখ্যালঘু এই দেশে নির্যাতন হচ্ছে। আমি বলেছি সংখ্যাগরিষ্ঠ নির্যাতন হচ্ছে, তার প্রমাণ আমি দিচ্ছি আপনাদের। এই দেশে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন বঙ্গবন্ধুর পরিবার আর তার সুযোগ্য কন্যা। ৭৫-এ তো সব বিনাশ করে ছাড়িয়েছেন। ৭৫-এ বিনাশ করার পরেও দুইজন ছিল, তার মধ্যে একজন সুযোগ্য কন্যা শেখ হাসিনা। তিনি প্রতিটা দিন আগে সকালে ঘুমিতে উঠে যাই নামাজ খুঁজে ফজরের নামাজ পড়ে, তারপরে কুরআন তেলাওয়াত করে দিনের শুরু করে। আর তার আপনারা প্রথমে তাড়ালেন। সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না, সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? মুসলমান কিনা? তো মুসলমান, তাহলে নির্যাতন হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। ২ নম্বর আউলিয়া জনাব শামীম ওসমান রহিমাহুল্লাহ, খেলা হবে। এই জন এমন কোন রাত নাই যে 80 রাকাত, 90 রাকাত, 100 রাকাত তাহাজ্জুদ না পড়ি সই না, যে আমার গোটা বছরে পড়া হয় না। তাহলে ও আমার থেকে পরহেজগার, এই পরহেজগারের বুরকা পরাইয়ে তাড়ালাম, তাহলে ও সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? সংখ্যাগরিষ্ঠ। 3 নম্বর আউলিয়া, ডাইরেক্ট আউলিয়া, যার মুরিদ হতে পারলি ভাল লাগতো, দরবেশ বাবা সালমান এফ রহমান। কত বড় দরবেশ, গত রমজানে সেই স্ট্যাটাস দিলে যে আমি কাবার ইমাম জিখে দাঁড়ায় রয়েছে, ওর বরাবর পিছনে দাঁড়ায় ও যখন নামাজ ছেড়ে দিচ্ছে আমি ইকামত দিচ্ছি, মানে ও একেবারে বরাবর দাঁড়ায় দাঁড়াইতে সে ইতেকাপ করলো গত রমজানে। এই দরবেশের আপনারা দাড়ি তো কাটলেন কাটলেন, ওগের মার্কা নৌকায়ও চড়াই ছাড়লেন, তাও সেখান থেকে রক্ষা পেল না, অ্যাটাক করে ধরে নিয়ে আসলেন। এই দরবেশ বাবা 3 নম্বর আউলিয়া। 4 নম্বর আউলিয়া হযরত মাওলানা ওবায়দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি হাফিজাহুল্লাহ। এই কাদের কাকা, তারও আপনার আজ পর্যন্ত সে বলল পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। জায়গা দেবে? ঠাকুরগাঁওয়ের বাসা আছে না? এই আউলিয়ারও আপনারা এই দেশতে বের করেছেন। দেশে আছে না বিদেশে গেছে না গৌরগোবিন্দের মতো হারাই গেছে আল্লাহ জানে। ঠিক না বে ঠিক? 4 নম্বর 5 নম্বর আউলিয়া পীরে কামেল মুজাদ্দেদে জামান শাহ সুফি মানিক্কা। এই মানিক্কা সে বুঝলো যে আর ইসলাম ছাড়া উপায় নেই, টিভিতে যা বলেছি বলেছি, দাঁড়িয়েও রাখলো, টুপুও পড়লো, আর তার কাটা বেড়ার কাছে যাওয়ার পরে এই পাবলিক বিসিও খুলে নিয়েছে। ঠিক না বে ঠিক? তাহলে বিসি খুলে নিলে সেও সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? আর সংখ্যালঘু যারা, ওরা চট্টগ্রামে আমার শেখ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো। আমরা এর প্রতিবাদে শুধুমাত্র একটু প্রতিবাদ জানালাম, কোনো হিন্দুর ঘাড়ে লাঠি মারি নাই। বলেন ঠিক না বেঠিক? মারলো আমাদের, আর আমরা তাড়ালাম মুসলমানদের। এরপরে কয় সংখ্যালঘু নির্যাতন আছে। কিসের সংখ্যালঘু? ওবায়দুল কাদের, শেখ হাসিনা, ব্যারিস্টার সুমন, আরাফাত, ইনু। এই দেখেন ইনু মেনন এড়ে গেছে, এরা তো আবার 6 আর 7 নম্বর শাশুড়ি মোটে মানে না, তাও শাড়ি মারি পরিতে ওমরা করে আসে, কথা কয় না। তাগেরও ধরিয়ে ডিম কারোর উপর দিয়ে কারোর নিচে দিয়ে, কথা কয় না। তাহলে নির্যাতিত আছে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? সংখ্যাগরিষ্ঠ। আর দাদারা প্রচার করছে সংখ্যালঘু। আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে শত বছরের ঐতিহ্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে বসবাস করে। আমাদের কোনো উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানো যাবে না। এটা তো সেই দেশ যেই দেশে কোনো মন্দির মসজিদ বানানো হয় নাই, কোনো মন্দিরের সামনে মুসলমানেরা আজান দেয় নাই, বরং যারা এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে সেই দাদার দেশে 6 ডিসেম্বর গতকালকের দিন চলে গেল, অটল বিহারী বাজপেয়ী আমার বাপ বাদশা বাবরের করে যাওয়া বাবরি মসজিদটাকে ভেঙে রাম মন্দিরে পরিণত করেছিল, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমার দাদার দেশের মসজিদের সামনে ঢাক ঢোল পিটানো হয়। আমি বলেছি এই বাংলাদেশে কোন হিন্দুকে জোর করে নারায়ে তাকবীর স্লোগান দেওয়ানো হয় নাই, কিন্তু আমার দাদার দেশে মুসলমানদেরকে অ্যাটাক করে তাদেরকে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়। আমার দাদার দেশে হিন্দুরা তারা বসবাস করে তাদের স্বাধীনভাবে, কিন্তু মুসলমানেরা সেখানে স্বাধীনভাবে গরুটাও জবাই করে খাইতে পারে না। ঠিক না বেঠে? গরু খাওয়ার অপরাধে পিটিয়ে পিটিয়ে মারা হয়, অথচ বাংলাদেশে শুকর জবাই করার কারণে একজন খ্রিস্টানের গায়েও আমরা হাত তুলি নাই। ঠিক না বেঠে? বরং যারা শুকর লালন পালন করে তারা আমাদের কচু ক্ষেত তেজ মেরে থুয়ে তারপর যায়। ঠিক না বে ঠিক? আমরা কোনোদিন কিছু বলি না, কিছুই বলি না, কিছুই হয় না। আর ভারতের সাংবাদিক একটা লাফাই বেড়ায়, স্টেজ ভাঙে, বলছে বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ থাকবে কনে যাবে? বাংলাদেশ তো অলরেডি তোরা নিয়ে ফেলিলি, আমরা তো ছাড়াই নিয়ে আইছি। ঠিক না বে ঠিক? পাখামো করার জায়গা খুঁজে পাও না। এই তাওহীদি জনতার বুকে রক্ত থাকতে, জীবন থাকতে, হৃদস্পন্দন থাকতে, যতক্ষণ পর্যন্ত কথা বলার শক্তি থাকবে, চলার শক্তি থাকবে, দেখার শক্তি থাকবে, আল্লাহর কসম করে বলি, এই বাংলাদেশে দাদাদের প্রভুত্ব কায়েম হবে না। এই বাংলাদেশে আল্লাহর
তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না।
কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে কোরআনের জন্য? কি সাহস আছে নাকি সাহস এমন ওই যে স্যারের মতো, স্যার জিজ্ঞাসা করছে ক্লাসে, তোমাদের জীবনে সাহসী ঘটনা আছে কার? সবচেয়ে বড় সাহসী ঘটনা? এক ছাত্র দাঁড়িয়ে বলছে, স্যার আমার আছে। কি ঘটনা? আমি একবার সুন্দরবনে গিয়েছিলাম, যাওয়ার পরে রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া, তারপরে আমি আস্তে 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 যেয়ে পিছন থেকে গ্যাসাত করে লেজ কেটে নিয়ে চলে আসিছি। তা বলছে, এই তোমার সাহসী ঘটনা? বলছে, স্যার রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে শুয়া, তার লেজ কেটে আনা, এটা আপনি কি চারটেখানি কথা মনে করেন? না, সে অনেক বড় ঘটনা। কিন্তু কথা হলো, তুমি মাথা বাদ দিয়ে লেজ কেন কাটলে? বলছে, মাথায় এক সপ্তাহ আগের থেকে কিটা কেটে নিয়ে গেছে, এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, তাই ও আস্তে আস্তে গেছে। তাহলে যদি মাথা থাকতো, বাড়ি আসলে আমার ওমর ফারুক ভাইয়ের বউ জিজ্ঞেস করতো, স্যার লুঙ্গি কই? ঠিক না বা ঠিক? সুতরাং সাহস হতে হবে বীরের মতো, মাজ মুয়াজের মতো, খাব্বাব খুবাইবের মতো, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। যেমন উহুদের ময়দানে আমার রাসূল যখন অ্যাটাক হয়েছিলেন, তখন আমার সাহাবীরা চারিদিক দিয়ে ঘিরে ধরেছিল, কোনো ঢাল নয়, পিঠ পেতে দিয়েছিলেন ওই কাফেরদের তীরের সামনে, তাদের পিঠ দিয়ে আমার রাসূলকে হেফাজত করেছিলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে 80টিরও বেশি তীর ঢুকেছিল ওই কাফেরদের। এমন সাহসী হওয়ার দরকার আছে না নাই? ইসলামের জন্য যদি ডাক আসে, কোরআনের জন্য যদি ডাক আসে, 1971-এ যেমন আমরা রক্ত দিয়েছি, আমরা 1952-তে রক্ত দিয়েছি, 2024-এ রক্ত দিয়েছি, একইভাবে আল্লাহর দিন কায়েমের জন্য আগামীতে যদি ডাক আসে, কোরআন বুকে ধারণ করে রাজপথে থেকে যদি রক্ত দিতে হয় রক্ত দেব। রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
তাকবীর! নারায়ে তাকবীর! দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর!
সম্মানিত ভাইয়েরা আমার, রক্ত দেওয়া সহজ না কঠিন? কেউ যদি এক ব্যাগ রক্ত চায়, আর যদি বলে না এক ব্যাগ রক্ত তোমার দিয়া লাগবে না, মুমূর্ষ মানুষটার জন্য 500টা টাকা দাও, দেবেন কোনটা? দেবেন কোনটা? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। চেহারার বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইর না বোন, চেহারা চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না, এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ঠিক না বেঠে?